জ্যোতির বার্থডের মতন জুইয়ের বার্থডেতেও কিন্তু আমরা ট্রিট পেয়েছি। তো কে কে গেলাম আর কোথায় গেলাম সেটা নিয়েই থাকবে আজকের ভিডিওটা। তো পুরো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই নভেম্বর মাসে সবারই প্রায় বার্থডে, মানে একদিন গ্যাপ দিয়ে দিয়ে সবারই প্রায় বার্থডে। তো জুইয়ের বার্থডে হচ্ছে পনেরোই নভেম্বর। তো রাত বারোটার সময় আমরা কিন্তু একটা কেক কেটেছি আর ওই ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে হচ্ছে ও ট্রিট দিবে আমাদের, তো ও হচ্ছে আমাদের একটা রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে, তো সেখানকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা একটা রিক্সায় উঠে পড়লাম আর বাকিরা আরেকটা রিক্সায় যাচ্ছে। তো আমি, জুই, ওর ভাইয়া এই তিনজন হচ্ছে আমরা একটা রিক্সায় উঠছি, আর আন্টি, রিফাত আর জ্যোতি যাচ্ছিল আরেকটা রিক্সায়। তো আমরা কিন্তু আমাদের রেস্টুরেন্টে চলে আসছি। আমরা আসছি এগারো নাম্বার রেব রেস্টুরেন্ট, এটা হয়তো অনেকেই চেনেন, আর যারা চেনেন না তারা হচ্ছে এগারো নাম্বার আসলেই হচ্ছে এই রেস্টুরেন্টটা দেখতে পাবেন। এটা হচ্ছে মিরপুর এগারোতে। তো আমরা সোজা চলে আসলাম দোতলায়। তো দোতলায় একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছিল, তাই আমরা রুপটপে চলে যাব। আর আপনারা যদি চান এখানে বিয়ে কিংবা জন্মদিন বা যে কোনো প্রোগ্রাম করবেন, তো সেটাও কিন্তু এখানে, মানে সেই সুযোগটাও কিন্তু এখানে আছে। তো যাই হোক, এখন আমরা চলে যাব রুপটপে। আর রুপটপটাই বেশি ভালো লাগে, কারণ খোলা আকাশের নিচে বসে খাবার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে রাতের বেলা। তো যাই হোক, আমরা এখন হচ্ছে রুপটপেই যাব। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, ঢাকাতে কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে, আর গ্রামে তো আরো বেশি ঠান্ডা। তো এই ঠান্ডার ভিতরে খোলা আকাশের নিচে বসে খাবার খেতে কিন্তু দারুণ লাগবে। তো যাই হোক, আমরা উপরে চলে আসলাম। তো উপরে হচ্ছে উপরের স্পেসটাতেও আমরা বসবো না, আমরা হচ্ছে ওই যে রুপটপেই চলে যাব। তো এখানে দুইটা স্পেস নিয়ে রুপটপ ছিল। আর এই যে এখানে আসতে না আসতেই জেবা কিন্তু মাছ দেখতে পেয়েছে, আর মাছ দেখে ও তো ভীষণই খুশি। আমার বাসায়ও কিন্তু মাছ আছে, আর ও হচ্ছে এই মাছ যখন থেকে দেখছে তখন থেকে এখানেই থাকবে, এখান থেকে তো উঠবেই না। তোকে আমরা বুঝাচ্ছিলাম যে আমরা আবারও আসবো, আগে আমরা হচ্ছে জায়গাটা সিলেক্ট করি, তারপর তোমাকে এসে মাছ দেখাবো। কিন্তু কে কার কথা শুনে ও তো এখানে মানে মাছই দেখবে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওকে এক পর্যায়ে বুঝিয়ে তারপর উপরেই নিয়ে যাচ্ছিলাম। তো আমরা এখন রুপটপেই আছি, আর রুপটপটাও হচ্ছে দুইটা স্পেস নিয়ে তৈরি করা। তো আমরা একদম উপরের স্পেসে উঠছিলাম। তো উপরের স্পেসে ওঠার পর যদি জায়গাটা পছন্দ হয় তারপর ওখানেই বসবো, আর যদি না পছন্দ হয় তাহলে নিচে চলে আসবো। তো দেখা যাক, এখন আমরা সবাই মিলে উপরেই যাচ্ছি। আর এই জেবার কথা কি বলবো, ও যেখানেই সিঁড়ি দেখবে সেখানেই একা একা উঠবে আর নামবে, কোনো রকম ভাবে ও কোলে ওঠে না। তো কি আর করার, ওকে নিয়ে মানে খুবই বিরক্ত লাগে এই সিঁড়িতে উঠতে গেলে, মানে যেখানেই যায় না কেন একা একা উঠবে আর একা একা নামবে। তো এখানেও কিন্তু তাই করছিল। তো যাই হোক, ওকে টানতে টানতে উপরে তুললাম। তারপর উপরে আসার পর দেখলাম এখানে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এখানে লাইট একটু কম আছে, যে কারণে আমরা ভাবছিলাম তাহলে নিচেই বসবো, কারণ আমরা খাবার খাবো, তার সাথে কিন্তু ছবি উঠাবো, ভিডিও করব। তো অন্ধকারের ভিতরে তো আর ছবি বা ভিডিও তেমন একটা ভালো হয় না, যে কারণে ভাবলাম একটু আলো দেখে আমরা সেখানে বসবো। আর আমার এই ক্যামেরায় কিন্তু হচ্ছে একটু আলো লাগছে, এতটাও আলো না। আমি যখন এডিট করি তখন কিন্তু একটু আলোটা বাড়িয়ে দিয়েছি, যে কারণে একটু আলো আলো লাগছে, কিন্তু একেবারে অন্ধকার ছিল জায়গাটা। আর যে বা এই যে গ্লাসের উপর থেকে হচ্ছে মাছ দেখছে, মানে ওই যে নিচে মাছ আছে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, তো এখান থেকে ও মাছটা দেখছিল। তো যাই হোক, আমাদের এই জায়গাটা তেমন একটা পছন্দ হয়নি, মানে জায়গাটা সুন্দর কিন্তু লাইটের জন্য একটু অন্ধকার লাগছিল, তাই ভাবলাম নিচেই বসি, তাহলে ছবি উঠালে বা ভিডিও করলে একটু ভালো লাগবে। তো যাই হোক, এখন আমরা নিচে নেমে যাব, কারণ এই জায়গাটা আমাদের তেমন একটা পছন্দ হয়নি। তো রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর ছিল, পুরোটা রেস্টুরেন্ট শুধু গাছ আর গাছ, যেদিকেই তাকাই সেদিকেই শুধু গাছ, লতা পাতা, মানে এতটা সবুজ। রাতের আলোতে ওরকম ভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু দিনের বেলাতে রেস্টুরেন্টটা আরো বেশি সুন্দর লাগবে, মানে এত বেশি সবুজ কি বলবো। তো যাই হোক, অনেক বেশি সুন্দর, আপনারা যারা আসেননি আসতে পারেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমরা এখন নিচে নেমে যাচ্ছি। আর জেবা কিন্তু এই যে আবারও সিঁড়ি ভেঙে নিচে নামছে, মানে কিছুতেই ও আমার কোলে আসে না, কি যে একটা বিরক্তিকর অবস্থা। তো যাই হোক, ওকে হচ্ছে টেনে হেঁচড়ে নিচে নামাতে হয়, মানে একা একা নামতে গেলে বারোটা বাজিয়ে দেয়, অনেক লেট করে। তো যাই হোক, ও একা একাই উঠবে আর নামবে। তো আমরা এখন নিচে নেমে আসলাম, আর আমরা এখন জায়গা পছন্দ করছিলাম যে আমরা কোথায় বসবো। তো নিচের কিন্তু অনেকগুলো হচ্ছে এরকম ফ্লোর আছে, মানে ছোট ছোট স্পেস আছে, সেখানে কিন্তু এই যে ফ্যামিলি নিয়ে বসে অনেক সুন্দর আড্ডা দেওয়া যাবে বা খাবারগুলো খাওয়া যাবে। তো যাই হোক, আমরা একটা স্পেস পছন্দ করলাম, তো এখানে এখন আমরা সবাই মিলে বসবো। আর জায়গাটা অনেক সুন্দর ছিল, আর এখানে একটু লাইটের মানে লাইটটা একটু ভালো ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই বসে পড়লাম। তারপর এখন খাবারও অর্ডার করব, যার যার পছন্দ অনুযায়ী সে সে খাবার অর্ডার করবে। তো যাই হোক, দেখা যাক এখন কি খাবার অর্ডার করি। তো সবাই বসে বসে একটু গল্প করছিলাম। তো আমাদের এর ভিতর থেকে কিন্তু মেনু কার্ডও দিয়ে গেল, তো সবাই মেনু কার্ড দেখে হচ্ছে খাবারগুলো পছন্দ করছিল। তো দেখা যাক আমরা কি কি খাবার খাই, তো সেগুলোও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার কথা কি বলবো, আমার এত বেশি ঠান্ডা লাগছে, কথা বলতে অনেক বেশি মানে কষ্ট হচ্ছে, তারপরেও আপনারা একটু ম্যানেজ করে দেখে নিয়েন। আজ কয়েকদিন ধরেই হচ্ছে আমার অনেক বেশি ঠান্ডা সমস্যা হচ্ছে। তো এটা হচ্ছে সিজনের সমস্যা, কারণ এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, যে কারণে ঠান্ডার প্রবলেমটা হচ্ছে। তো যাই হোক, এখন আমরা সবাই হচ্ছে মেনু দেখে খাবারটা অর্ডার করছিলাম। তো সবার পছন্দ এক না, যে কারণে খাবারগুলোও কিন্তু এক হয় না। তো যাই হোক, এখন হচ্ছে খাবারগুলো অর্ডার করে দেবো। আর জেবা দেখুন আমার সাথে কতটা দুষ্টুমি করছে। ও আমাকে বলছিল আম্মু তোমাকে আমি খাবার খাইয়ে দিই, মানে চামচ দেখে ও বলছিল। তো ওকে হচ্ছে আমি বলছিলাম আমাকে একটু আদর করে দাও। তো দেখুন মাশাআল্লাহ, জেবা কিন্তু আমাকে অনেক সুন্দর করে আদর করছিল। তো সবাই মাশাআল্লাহ বলবেন। আর জেবা দেখুন আবারও বলছিল আম্মু তোমাকে আবার একটু আদর করে দিই। তো সবাই এখানে ছবি উঠানো, ভিডিও এইসব নিয়েই ব্যস্ত। তো দেখুন আমি ওদেরকে ডাক দিচ্ছিলাম যে তোমরা একটু ক্যামেরায় হাই বলো, তো ওরা একটু হাই বলে দিল। আমার হাজবেন্ড আর হচ্ছে জুই, তো ওরই আজকে বার্থডে। তো বার্থডে গার্ল দেখুন এখানে চুপচাপ বসে আছে। ও মেয়েটা এমনিতেই অনেক বেশি চুপচাপ। তো যাই হোক, আমরা এখন হচ্ছে সবাই একটু ছবি উঠবো, কারণ আমাদের খাবারগুলো অর্ডার করা হয়ে গেছে, আর এখন অনেকটাই টাইম লাগবে খাবারটা আসতে। তো এখন হচ্ছে আমরা সবাই বসে বসে এখন কি আর করব, তো ভাবলাম ছবি উঠি। হ্যাঁ, তো পুরো রেস্টুরেন্টটাও একটু ঘুরে ঘুরে দেখি। আর এই যে আমরা সবাই মিলে হচ্ছে গ্রুপ ছবি উঠাচ্ছিলাম। আর জেবা হচ্ছে এত বেশি ডিস্টার্ব করে, ও কারোর কাছে থাকবে না, শুধু আম্মুর কাছে থাকবে। আর এত ডিস্টার্ব করে কি বলবো, ছবি উঠাতে দিচ্ছিল না। তো যাই হোক, ওর দুষ্টুমির মাঝেই হচ্ছে ছবিগুলো উঠিয়ে নিয়েছিলাম। কি আর করা, ছোট্ট বেবি থাকলে এরকমই হয়, ওরা অনেক কিছুতেই হচ্ছে কমফোর্ট ফিল করে না, অনেক বেশি চঞ্চল হয়, তারপরও ওদেরকে নিয়ে হচ্ছে সামাল দিতে হয়। আর যে বা এই যে মাছ দেখবে, ওর হচ্ছে প্রথমের থেকে শেষ পর্যন্ত বায়নাই ছিল এই যে মাছ, মানে আমরা রেস্টুরেন্ট থেকে যখন চলে যাই তারপরেও ও যেতে চাচ্ছিল না, এই মাছগুলোই দেখবে। আর এখানে যেহেতু ঝর্ণা ছিল, ও ভাবছিল ঝর্ণার পানিতে একটু হাত ভিজাবে, তো ওর ইচ্ছাটা একটু পূরণ করলাম, এই যে ঝর্ণার পানিতে ওকে কিন্তু হাত ভিজিয়ে দিলাম। আর ও ভিজানোর পর আমাকে বলছিল আম্মু তুমিও হাত দাও, তো আমিও কিন্তু হাত দিয়ে একটু ভিজিয়ে নিলাম। তো বেশ ভালোই লাগছিল। আর দেখুন সবাই ছবি ওঠার জন্য ব্যস্ত, মূলত বাইরে আসাই হয় ছবি ওঠানোর জন্য, ভিডিও করার জন্য। আর জায়গাটা যদি আরও সুন্দর হয় তাহলে ছবি আর ভিডিও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো এই জায়গাটা অনেক সুন্দর ছিল, যে কারণে আমরা সবাই অনেক বেশি এখানে ছবি উঠিয়েছি। তো এই জায়গাটা হচ্ছে ফোনে ওরকম ভাবে বোঝা না গেলেও নিজের চোখে দেখলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, মানে শুধু সবুজ আর সবুজ, চারিপাশেই শুধু সবুজ, তো অনেক সুন্দর জায়গা। আর যে বা দেখুন এখান থেকে কোনো রকম ভাবেই উঠছে না, আমি ওকে এত বোঝানোর চেষ্টা করছিলাম যে চলো আমরা যাই, কিন্তু সে কোনো রকম ভাবে এখান থেকে যাবে না। তো যাই হোক ওকে নিয়ে খেলাধুলা করছিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর থিম ছিল ছবি ওঠানোর জন্য। তো ছবি আর কিভাবে উঠবো, যে বা এত বেশি ডিস্টার্ব করছিল, এখানে অনেক সুন্দর ছবি উঠানো যেত, কিন্তু যেবার কারণে আমি তেমন একটা ছবি উঠাতে পারিনি। তো ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করব যতগুলো ছবি উঠছি। হ্যাঁ, তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা কি কি খাবার খেলাম আর কিভাবে এনজয় করলাম। তো সেই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।